ভারত শুধু বাংলাদেশ থেকে নিয়েই গিয়েছে লুটের কুটে খেয়েছে বাংলাদেশকে এই বাউন্ন বছরে যুদ্ধের দোহাই দিয়ে তারা সেই যুদ্ধের পরবর্তীতে যে বোঝাই ভর্তি গাড়ি বোঝাই করে করে যে সম্পদ গুলো নিয়ে গিয়েছে সেই সম্পদও কিন্তু এখন হিসাব করলে বাংলাদেশের মানে একটা ঘটেছে যেটা আসলে বছরে শুধু সীমান্তে এই ভারত আমাদের হাজার হাজার নিরাপত্তা ভাইদেরকে রক্তাক্ত করেছে ভুল করে হত্যা করেছে বাকির মতো কোন বিচার হয়নি তারা নাকি রাষ্ট্র কিভাবে তারা বন্ধুরাষ্ট্র রাষ্ট্র আমাদেরকে দাবি করে বন্ধু রাষ্ট্র কি কখনো পাখির মতো কোন মানুষকে হত্যা করতে পারে সম্ভব নয় সেখানেই তারা ফেলবে তারা আমাদের বহু রাষ্ট্র নয় তারা আমাদের শোষণ করার জন্য তারা আমাদের বন্ধু আর তার ফলশ্রুতিতে আমরা দেখেছি শেখ হাসিনাকে তারা লালন করেছে পালন করেছে এই বাংলাদেশে অবৈধভাবে তাকে নষ্ট বসিয়ে রেখেছিল শুধু আমাদেরকে শোষণ করবার জন্য একের পর এক অসম চুক্তি করে আমাদেরকে হাতে মারতে চেয়েছে পানিতে চেয়েছে এই বাংলাদেশের করেছে এখন করে যাচ্ছে সেই সাধারণত একটি সৈন্য শাসকের যখন পতন হয় সেই বন্ধু নাকি আমাদের বন্ধু কোথায় আমাদের বন্ধু সে তো আমাদের বন্ধু নয় সে তো শুধু হাসিনার বন্ধু শুধু হাসিনা আশ্রয় দিয়েছে বাংলাদেশের আঠারো বছরের মানুষকে একদিকে রেখে এই বন্ধু কখনো আমাদের মঙ্গলময় নয় শুধুমাত্র বন্ধুর স্বার্থে সে আমাদের পেশেশন করে যাচ্ছে শাসিত করে যাচ্ছে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে এখন পর্যন্ত তারা আমাদের বিরুদ্ধে সর্বজন চালিয়ে যাচ্ছে হাসিনা কে আবার প্রতিষ্ঠা করার জন্য ভারত শুনেছি আমলাগণের পার্টি অফিস কি নির্মম যেই সর্বশাসন পালিয়ে যায় ইন্ডিয়াতে একের পর এক তাদের মানে আওয়ামী লীগের তারা যখন চলে যাচ্ছে তাদের জন্য সীমান্ত খুলে রাখা হয় সাধারণ মানুষ যায় গুলি করে মারে আর তাদের জন্য সীমান্ত খুলে রাখা হয় তাদেরকে বাঁচানোর জন্য এবং আমি শুধু ভারতকে একটি কথা বলতে চাই আপনার বন্ধুকে ভালোবাসতে আপনি আপনার দেশে নিয়ে যে আপনি আমার আপনার দেশে রাজনীতি করান তাকে দরকার মুখ্যমন্ত্রী বলা যায় আমাদের বাংলাদেশে নয় বাংলাদেশের মানুষ এখন জানে বোঝে রাজনীতি করে এবং বাংলাদেশের মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন আর কোন ষড়যন্ত্র কখনো আগামী নির্বাচনে প্রতিষ্ঠা করতে পারবে না ইনশাল্লাহ আর যদি কোন দল সেই ষড়যন্ত্রে লিপ্ত হয় তারও অবস্থা কিন্তু সেই ঘটনা হতে হবে